হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। কি শুনছি, প্রদীপ বাবুর সেই কনফিডেন্সটা নেই, প্রদীপ বাবুর সেই কনফিডেন্স নেই, তার সাথে আমাদের কিমারও সেই কনফিডেন্সটা নেই। এই যে কিমা বলল আমরা জিতছি, আমরা জিতবো, বাচ্চাটা আমাদের কাছেই থাকবে, কারোর কাছে থাকবে না, মা যতই বলুক। কিন্তু এই যে কয়েকদিন ধরেই প্রদীপবাবুর বক্তব্য বদলে যাচ্ছে। প্রদীপবাবু নিজেই গতকাল বলছে যে বাচ্চাটাকে যদি নিয়ে চলে যায় আমার তো তাহলে কিছু করার থাকবে না, আমি কি করব। ওর দাদু ঠাকুমা কাঁদবে, এই বাড়ি এই সম্পত্তি সব আমার। কিন্তু এই যে এই যে যে কথাগুলো উঠে আসছে, প্রদীপবাবু কারুর সাথে খেতে গেছে, দেখা করতে গেছে, এই যে এই যে এই সব জিনিসগুলো হয়েছে, অনেকে বলছে এগুলো দালাল করাচ্ছে। আমি যদি বলি এটা কিমা করাচ্ছে, এটা কিমার বুদ্ধিতে হয়েছে। যেহেতু মিনা ওদিকে ডিভোর্স পাওয়ার জন্য মিনার মা চোদ্দোই ফেব্রুয়ারি সাজিয়ে গুছিয়ে পাঠিয়ে দিয়েছিল ভ্যালেন্টাইন্স ডে পালন করার জন্য। তার আগে থেকেও মোটামুটি একটা ভাবে বোঝা যাচ্ছিল, দেখায়নি ঠিকই, যে মিনা কোনো মিনা এটা স্বীকারও করেছে কমিউনিটি পোস্টে যে তার জীবনে কেউ আছে। এবং যখন বোঝা যাচ্ছে যে বাইকে করে ঘুরছে, যেমন কাকার সাথে বা নিজের দাদার সাথে টোটোতে করলে ঘুরলে সেটা দেখায়, কিন্তু যে স্পেশাল পার্সনের সাথে ঘুরছিল তাকে কিন্তু দেখান দেখাচ্ছিল না। তাহলে সেই জায়গা থেকে ধরে নেওয়া যাবে যে সেই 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 গুদীপ্ত নামক ব্যক্তির সাথেই ও ঘুরছে। তো এটা হলো। এইবার কথা হচ্ছে প্রদীপবাবুকে দেখো, প্রদীপবাবুকে কিমা উস্কেছে যে ভাই তুমিও করো, তুমিও পিছিয়ে থাকবে না, ঠিক আছে। কারণ প্রদীপবাবুও ভিডিওর মাধ্যমে অনেক দিন আগে বলেছে যে আমিও যদি কারোর বউ তুলে আনি, এবং কিমাও বারবার এর আগে অনেকদিন বলেছে আসতেই পারে, যার বউ ছেড়ে চলে গেছে সে কার সাথে ঘুরবে কার সাথে ফিরবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এত মাসে প্রদীপবাবু একটা ইয়াং ছেলে, তারও একটা চাহিদা আছে, তারও এই আছে সেই আছে, এইসব অনেক কথাই কিন্তু আমরা শুনেছি। আবার কথা হচ্ছে আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখেছি যে প্রদীপবাবুর মা প্রদীপবাবুদের বাড়িতে মানে প্রদীপবাবুদের ঘরে শুয়েছে, এসি ঘরে। এবার দেখো যা গরম, গ্রামেও গরম আছে, তো সেই জায়গা থেকে এসিতে যদি শোয় একটু শরীরে আরাম লাগার জন্য খুব একটা খারাপ কিছু নয়। কিন্তু যেই প্রদীপবাবু এত বড় একটা বাড়ি হাঁকাতে পারলো, সেই প্রদীপবাবু গ্রামের দিকে কুলারও কিন্তু খুব ভালো কাজ করে দর্শক বন্ধুরা। হ্যাঁ, জানলার ধারে একটা কুলার কিংবা একটা এসি, একটা এক টনেরই এসি প্রদীপবাবুর মায়ের ঘরে লাগাতে পারতো না?
পারতো তো? হ্যাঁ, প্রদীপবাবুও কিন্তু দেখিয়েছে যে সে ভ্যালেন্টাইন্স ডে এর আগে ফুল দিচ্ছে, কোথাও যাচ্ছে, তারপরে একটা জামাইবাবুর বাড়িতে যাওয়ার আগে সেখানে লেডিস পার্স দেখা গেছে, কোনো মহিলার সেখানে ছিল ওদের মধ্যে। আমি তো ভেবেছিলাম কি মা, কিন্তু তলে তলে প্রদীপবাবু যে এত বুদ্ধি, এরকম মানে বুদ্ধি শুধু নয় কূট বুদ্ধি, এটা তো বুঝতে পারিনি। এখন প্রদীপবাবু কি বলবে? মানে প্রদীপবাবু ভেবেছে যে চুরি করলাম, অথচ কোনো চুরির সাক্ষী থাকবে না, ধরাই পড়বে না এই চুরিটাকে। এতই কি সোজা সব কিছু প্রদীপবাবু? তাহলে তো আপনার বউ আপনার বউ মিনাও সব কিছু ঢেকে ফেলতে পারতো, চরিত্রটাকে ক্লিন করে নিতে পারতো। পেরেছে কি? অতই সস্তা? সে কিন্তু পারেনি। আপনি কি করে ভাবলেন যে আপনার এই ইমেজটাও ক্লিন হয়ে যাবে, এই নোংরামিটা ধরা পড়বে না? তাহলে আপনিও তো সমান গোত্রে। যেই কাজটা মিনা করেছে বলে এত অশান্তি, এত গ্রামের লোককে ডাকা হয়েছে, হুম, যার জন্য বাড়ি ছাড়া হয়েছে, সংসার ছাড়া হয়েছে, আপনিও তো ডিভোর্স না দিয়ে সেই জিনিসটার মধ্যে জড়িত, তাও আবার একটা বিবাহিত বউয়ের সাথে, যেটা আমরা শুনছি ভিডিওতে, ঠিক আছে, এটার প্রমাণ নেই। যেরকম মিনা যে করেছে সেই প্রমাণ ওই চ্যাট ফ্যাট এগুলো বানানোও হতে পারে, এগুলো আপনার মুখেই শোনা। তেমনিও বলছি, এখন তো আপনি এইসব নিয়ে কোনো প্রতিবাদ করছেন না, চুপচাপ রয়েছেন কেন প্রদীপবাবু? আপনি সব ব্যাপারে প্রতিবাদ করেন, সবকে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি বলছে, কি করছে, এই করছে, আপনি সব খোঁজ খবর রাখেন। বিশেষ করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অ্যাক্টিভিটি সম্পর্কে আপনার যথেষ্ট সেই বিষয় দিকটার দিকে আপনি নজর রাখেন। তাহলে আজ যখন এই কথাটা উঠছে, আপনি কোনো মহিলার সাথে কফি শপে গেছেন, মহিলা মানে কি, সে বিবাহিত মহিলা, তার স্বামী বাইরে থাকে, সেরকম মহিলার সাথে গেছেন, এগুলো কি কি হচ্ছে প্রদীপবাবু? আর এই বিষয়ে আপনি মানে মুখ খুলছেন না কেন, তাই না? আজকে আপনি কি বললেন ভিডিওর ইয়েতে যে একটা ছেলে হয়ে বাবা মাকে ভালোবাসাটা কি খুব অন্যায়? কথাটাকে ঘুরিয়ে দিলেন, তাই না? কেন ছেলেরা বাবা মাকে ভালোবাসাটা অন্যায়? আপনি বলছেন যে আমি আজকে ভালোবাসছি, এটা দেখে আমার ছেলে আগামী দিনে ভালোবাসবো। অবশ্যই বাবা মাকে ভালোবাসবেন, কিন্তু যেরকম আপনার বাবা মাকে ভালোবাসাটা আপনার কর্তব্যের মধ্যে পড়ে, সেরকম আপনার বউকে যোগ্য সম্মান দেওয়া, সন্তানকেও ভালোবাসা, সেটাও আপনার কর্তব্যের মধ্যে পড়ে। আপনার বউও কিন্তু অপর বাড়ি থেকে এসেছে আপনার হাত ধরে, আপনার ভরসায়, আপনার মুখের দিকে তাকিয়ে, তাহলে তার সম্মানের কোনো দাম নেই।
তার চা পাওয়ার কোনো দাম নেই, তাই না? মাকে কেন আপনাদের ঘরে রাখতে হতো? কেন আপনি একটা এসি কিংবা একটা কুলার কিনে দেননি মাকে? এত এত টাকা রোজগার করছেন, এত এত বাড়ি বানিয়ে ফেললেন, এত আপনার শখের গাড়ি চলে আসলো, আর একটা এসি আসলো না। তাহলে কোথা থেকে আপনি এই অশান্তির সূত্রপাতটা শুরু করেননি তো? সবসময় যে আপনারা মানে অন্তরঙ্গ হবে সেটা না, অনেক সময় অনেক মনের এমন কিছু কথা থাকে যেটা মহিলারা সারা দিন বাদে রাত্রিরে বলে, সেই রিল্যাক্সিং টাইমটা বলে, সেই সময়টা আপনি দেননি তাকে। মা থাকলে কি করে বলবে? হয়তো অভিযোগ অনুযোগ সেগুলো তো করতোই আপনাকে ওই সময়টা। আপনি কি সেই সুযোগটা বা সেই সময়টা দিয়েছেন? তাই না? মা বাবাকে রাখাটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, আর বউয়ের মান সম্মান বিক্রি করে দেওয়াটা ওটা ওটা কিসের মধ্যে পড়ে? আপনার সাথে তো মিনা পাঁচ বছর সংসার করেছিল, তার সম্মানটা ওইভাবে কিভাবে বিকিয়ে দিলেন? নিজের দিদির সম্মানটা ওয়াইটির বাজারে কিভাবে বিকিয়ে দিলেন? মনে পড়ে? পুরোনো দিনের কথা কি আপনার কিছু মনে পড়ে, না মনে করিয়ে দেব? হুম। আর ও যখন তার বাপের বাড়িতে গিয়ে রয়েছে মিনা, তার বাবা মাকে ভালোবাসছে, সেই বেলায় আপনাদের আপনার যত সমস্যা। আর যে আপনি আপনার ইনকাম যেটা করেন সেটা আপনার বাবা মা ভবিষ্যৎ আছে, বাবা মা ভালো খাওয়াচ্ছেন, বাবা মাকে ভালো রাখছেন, ঠিকই আছে, কিন্তু ইনকাম তো দুজনে মিলেই করছিলেন ব্লগিং থেকে। যদি মিনা বলতো যে আমি আমার বাপের বাড়ির দোতলাটা তৈরি করে দেবো বা কিছু, তখনই তো আপনার মা সব থেকে বেশি ফোঁস করে উঠতো। এটাও কি ঠিক? দুই জায়গায় দুইজনকে দুই রকম দেখলেই সমস্যা, ঠিক আছে? আপনি বলছেন না আমার মা বাবাকে দেখতাম বলেই কি এত সমস্যা, আমি ছেলে নিয়ে আমার বউ নিয়ে আলাদা থাকতে চাইতাম। ছেলে বউ মানে ছেলে নিয়ে আপনার বউ আলাদা থাকতে চেয়েছে, নিশ্চয়ই তার পিছনে কোনো কারণ আছে, নিশ্চয়ই তার কোনো সমস্যা বা তাকে টোন টিটকারি করা হচ্ছিল বা তার মনের পছন্দের খাবার বা এমন কিছু বিষয় ছিল যেগুলো তার মনের মতন হচ্ছিল না, সেই জন্যেই মানে ও যে আলাদা হবে মানেই পরকীয়া করতো সেটা নয়। এই যে এই বিষয়টা নেমেছে কেন, সেই না পাওয়া ক্ষোভ, সেগুলো কি আপনি কখনো বুঝেছেন? বুঝে দেখেছেন যে ওর কি কি চাহিদা সেইটা আমি ফুলফিল করতে পারছি কিনা? আপনি তো মাম্মাস বয় হয়েই থেকে গেছেন, বলতে বাধ্য হচ্ছি, মাম্মা পাপ্পাস বয় হয়েই থেকে গেছেন। মা বাবার ভালো দিকটা বুঝছেন আর বউয়ের ভালো দিকটা বুঝবেন না, এটা আপনি কি কীরকম স্বামী? আর সেই জন্যেই কি আজকে এগুলো হয়েছে? সেই জন্যেই এই পাঁচ বছরের পর এই সম্পর্কটা ভেঙেছে।
তাই না? আর যখন ভেঙেও গেছে তারপরে আপনি কিভাবে বিক্রি করেছেন? আপনি সেই সম্পর্কটাকে শুধরানোর কি চেষ্টা করেছেন? সম্পর্ক তো শুধরে যায়। আপনি যত পেরেছেন ওই কিমা দাল্লির বুদ্ধিতে সম্পর্কটাকে ভেঙেছেন, ভেঙেছেন, ভেঙেছেন। ওর বুদ্ধিতে আপনি ভুল পরিচালিত হচ্ছেন। ওর জন্য আপনি নিজেই বলছেন যে আমি আমার উকিল পয়সা খেয়ে এরকম করছে, মানে আপনি চারিদিক থেকে জড়িয়ে গেছেন। এটা কিন্তু ওর বুদ্ধি, সব কিমা দাল্লির বুদ্ধি। কিমা বললাম না, আরে আপনি নিজে কম শিক্ষিত হতে পারেন, আপনি জানেন যে আমার কাছে পয়সা আছে, আমার মাথায় বুদ্ধি, পয়সা থাকলে সব বুদ্ধি হয় না। আপনার উচিত একটু বেশি বুদ্ধিমান মানুষের সাথে ওঠা বসা করা। ওই রকম কিমার হাঁটুতে বুদ্ধি থাকা মহিলা সাথে যদি সঙ্গ নেন তাহলে এরকমটাই হবে, ঠিক আছে? সবে তো বদনামের শুরু, এরপর দেখতে থাকুন আপনার সাথে কি হয়। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আর দেখি প্রদীপবাবু কতদিন কিমা দাল্লির বুদ্ধিতে নিজের জীবনটাকে অতিবাহিত করতে পারে এবং স্মুথভাবে।